ফ্রেন্ডস, আজ নিয়ে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি। এরকম বৃষ্টির দিনে এরকম গরম গরম খিচুড়ি খেতে দারুণ লেগে যাবে, দারুণ জমে যাবে ব্যাপারটা। আজকে চলুন দেখা যাক তাহলে এই খিচুড়িটা আমি কি করে বানিয়েছি। তাহলে ফ্রেন্ডস দেখা যাক আমাদের খিচুড়ির জন্য কী কী লাগছে। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, এখানে আমি মুগ ডাল নিয়েছি, আর এখানে আমি ছোলার ডাল নিয়েছি। নেবো কী কী মশলা লাগছে আমাদের খিচুড়ি করতে। এখানে শুকনো লঙ্কা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, তেজপাতা নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি। দেখে নেবো আমি এখানে কী কী সবজি ইউজ করছি। এখানে আমি আলু নিয়েছি, একটু বড় সাইজে কেটে নিয়েছি। এখানে আদা বাটা নিয়েছি আমি, আর এখানে টমেটো নিয়েছি। আপনারা চাইলে সবজিও অ্যাড করতে পারেন। আমার কাছে এখন সবজি অ্যাভেলেবেল ছিল না, তাই আমি আলু টমেটো দিয়ে করছি। এখানে ফ্রেন্ডস আর যেটা লাগছে, এখানে আমি হিং নিয়েছি আর ঘি নিয়েছি। ফ্রেন্ডস এখানে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবার আমি ডালটা বসিয়ে নেবো। আগে আমি ছোলার ডালটা করে নেব। ফ্রেন্ডস এখানে আমি জল দিয়ে দিয়েছি, এখানে আমি ছোলার ডালটা কুক করে নেব। কেন ছোলার ডালটা গোবিন্দভোগ চাল আর মুগ ডাল হবার থেকে বেশি টাইম লাগবে, তার জন্য আগে আমি ছোলার ডালটা দিয়ে দিচ্ছি ধুয়ে। বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অল্প হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর অল্প নুন দিয়ে দেবো। দিয়ে এটা আমি সিটির জন্য বসিয়ে দেবো। এটা আমি সিটি দিয়ে বসিয়ে দিয়েছি, এটা একটু কুক হয়ে যাক, তারপর এটাকে নামিয়ে নেব। ফ্রেন্ডস এখানে গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। ভালো করে মিক্স করে ভেজে নেব, হালকা আলুগুলো ভেজে নেব আমি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা গোল্ডেন কালারের হয়ে গেছে পুরো দারুণ। আলুটা এবার আমি তুলে নেব। মুগ ডালটা হালকা ভেজে নেব, মানে শুকনো খোলে জাস্ট একটু নাড়াচাড়া করিয়ে নেব। এখানে তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি আগে একটু গোটা জিরে দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, নাড়াচাড়া করে নেবো, দিয়ে দেবো। আদাটা হালকা ফ্রাই হয়ে যাবে। অ্যাড করছি সেটা হচ্ছে আমি এখানে একটু হিং দেবো। হিঙে রান্না খুব টেস্টি হয়, আর রান্নার জন্যেও ভালো, শরীরের জন্যেও ভালো। একটু হিং অ্যাড করবো আমি এখানে দিচ্ছি। রান্নাটা অনেক টেস্টি হবে তার কারণে।
দারুণ একটা গন্ধ বেরিয়েছে, মানে এখনই জিভে জল আসা একটা গন্ধ বেরিয়েছে, দারুণ দারুণ। টমেটোটা অ্যাড করে দেবো। কুক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাল আর ডালটা মিক্স করে দেবো। মশলাগুলো গুলে নেব। এখানে অল্প চিনি নেব আমি, নুন নেব অল্প, হলুদের গুঁড়ো নেব আর লঙ্কার গুঁড়ো নেব। নিয়ে এটা আমি জলে ভালো করে মধ্যে আমি অল্প একটু জল ঢেলে নেবো। এটাকে ভালো করে মিক্স করে নেবো। করে দিচ্ছি, চালটা দিয়ে দিচ্ছি, করে মিক্স। আমি এবার মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা গুলেছিলাম ওটাও অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। মশলাটা আমি কষিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল অ্যাড করবো আমি, এর মধ্যে জল দিয়ে দেবো এটা কুক হওয়ার জন্যে। এবার এটা আমাদের মিক্স হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার এটা আমরা ঢেকে দেবো। তো অনেকটাই হয়ে গেছে, খিচুড়িটা আমার রেডি। এবার যে ছোলার ডালটা একটা ভাত আগে টিপে দেখে নিই। হয়ে গেছে। এবারে যে ছোলার ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওর সাথে এটা মিক্স করে দেবো। ছোলার ডালটাও মিক্স করে দিয়েছি আমি। এবার একটু যে জলটা আছে এটাকে একটু টানিয়ে নেব আমি। খিচুড়ির যে জলটা আছে হালকা আমি টানিয়ে নেব। খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে ফ্রেন্ডস, দারুণ গন্ধ বেরাচ্ছে। এবারে জাস্ট ঘি দিয়ে আমি পরিবেশন করব। হয়ে গেছে ফ্রেন্ডস, আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। এটা আমি গরম ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে এটাকে পরিবেশন করে দিয়েছি। এরকম বাড়িতেও আপনারা বানিয়ে খান, এরকম বৃষ্টির দিনে এরকম খিচুড়ি দারুণই লাগে। আর বাড়িতে এরকম খিচুড়ি বানিয়ে আপনারা খান, আশা করি ভালো লাগবে আমার রেসিপিটা আপনাদের। আমার আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আমি আসছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজকের জন্য টাটা বন্ধুরা, ভালো থাকবেন।